সিলসিলা ওরস শরীফের বৈশিষ্ট্য দুই দিনের জয় দিনের অনুষ্ঠানে হোক, আমাদের সপ্তাহব্যাপী অনুষ্ঠানে হোক, সর্বশেষ আনুষ্ঠানিকতা থাকে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী নামে আমরা তবারক প্রস্তুত করি, তার স্মরণে তবারক প্রস্তুত করে আমরা তার রুহানি পাক বরাবর আমরা এই তবারক বকশে দেই এবং সেই তবারক বিতরণের মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিকতার কার্যক্রম সমাপ্তি ঘটে। যদিও আমরা কাদরিয়া তরিকা ধারাবাহিকতা আমাদের নাম সেইভাবে নাই, আমরা আমাদের তরিকার কথা জিজ্ঞেস করলে বলি মুজাদ্দিদিয়া তরিকা, কিন্তু সুরেশ্বরী সিলসিলা ভিন্নতা আছে, একটা আলাদা বৈশিষ্ট্য আছে এবং আলাদা একটা স্বাতন্ত্র্য আছে। এই স্বাতন্ত্র্য আমাদের এই সিলসিলাকে অনন্য করেছে অন্যান্য জায়গা থেকে। আমরা মুজাদ্দিদিয়া তরিকা হইলেও আমরা গান বাজনা করি, সামা মাহফিল করি, যেটা সাধারণত মুজাদ্দিদিয়া তরিকায় সেই অর্থে নাই। চিশতিয়া তরিকা দেখা যায়, কাদরিয়া তরিকাতে দেখা যায়, কিন্তু বাবা সুরেশ্বরী আমল থেকেই আমরা সুর সঙ্গীতে, বিশেষ করে তালে, তালের সহায়তা নিয়ে আমরা জিকির আজকার করে থাকি এবং তালের সাথে যদি আমাদের বাণী প্রধান সুর থাকে এবং যেই সুর যেই কথা আমাদের ভেতরে আমাদের ভেতরে মুর্শিদের ভাবকে প্রবল করে তোলে, সেই ভাব যে ভাব আমাদেরকে মুর্শিদের ভাবকে প্রবল করে তোলে, সেই কথাগুলো যদি সুর সঙ্গীতের সাথে থাকে, সেই সুর সঙ্গীতকে আমরা সাদরে বরণ করে নিই। আমরা আরেকটা বিষয় আপনাদেরকে মনে করে দিতে চাই, আমাদের দরবারের নাম হচ্ছে সুরেশ্বর, যাকে বিশ্লেষণ করলে পাওয়া যায় সুরেই ঈশ্বর, অর্থাৎ সুরের মধ্যে যে পরমের সন্ধান। এবং আপনারা হয়তো জেনে থাকবেন, জানেন যে সুরেশ্বর এই গ্রামেই বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কিবলা কাবার আবির্ভাব হয়েছিল এবং এই গ্রামের নাম পূর্ব থেকেই সুরেশ্বর ছিল। এবং মজার ব্যাপার হচ্ছে তার এই আমাদের এই সিলসিলার সাথে গ্রামের নাম এত অপরূপভাবে এত অপূর্বভাবে মিশে গেছে এবং এটা যথার্থতা প্রকাশ পেয়েছে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরীর এই সিলসিলার সুরের মাধ্যমে, আরাধনার এই প্রকাশের মাধ্যমে। আপনাদের সারা রাত ব্যাপী এই অংশগ্রহণ আমাদের অনুষ্ঠানকে আরো আমাদেরকে যথার্থ করে তুলেছে, সার্থক করে তুলেছে। যদিও শুরুতে অনেক দর্শক ছিল, এখন নাই। আমি সবাইকে অনুরোধ করব আপনারা বসেন, তো আমার এসে যাচ্ছে, আমরা একটু ক্যাম্প করি। সাল্লাল্লাহু আলা
ওয়ালা মুহাম্মদ
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
তোমারি নূরের আলোকে জাগরণ এলো ভুলোকে, গাহিয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম পুলকে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
চাঁদ সুরজ আকাশে ভাসে, সেই আলোয় হৃদয় না হাসে, এলে তাই হে নবরবি মানবের ধ্যানের আকাশে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরশ কা কাবা মদিনা, फर्श का काबा मदीना, काबा का কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িকা খায়রি খালকি কুল্লিহিম, ফিজায়ে রব্বিরি দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। বলাগালুলা বে কামালহি কাশফাত দুজা বে জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু কাউম বাল সাল্লু আলা সাদরুল আমিন মুস্তাফা মা জায়াল্লাহ রাহমাতাল লিল আলামিন। আমরা সবাই একটু মোনাজাত করব। আমার মনে হয় সামনে নেই মোনাজাত করি।
আগে তবারক দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো কম আছে, তবারক দিয়ে দিব। মানে তবারক সামনে দিলে কেউ খায় না পারে, তবারকটা সামনে রেখে মোনাজাত দিব, তারপর আমরা খাবো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বিইখলাসির রাজাল লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা বিফাদলিকা ইয়া মা ইউখাযু বিন নাওয়াসি।
ইয়া মাওলা, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া মাবুদ, ইয়া ইলাহি, মাওলা গো, আমরা অতি গুনাহগার বান্দা মাওলা, আমরা নাচিজ নালায়েক, আমরা তোমার অযোগ্য অধম সৃষ্টি মাওলা। অনেক আশা করে আমাদেরকে এই ভুবন মাঝে তুমি পাঠিয়েছিলে, কথা ছিল আমরা সদা সর্বদা তোমার ইবাদতে মশগুল থাকবো মাওলা। মাওলা গো, আমরা সেই সব প্রতিশ্রুতি ভুলে গিয়ে আমরা দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে পড়েছি মাওলা, আমরা ইবাদত বন্দিগিতে সদা সর্বদা মশগুল থাকবো তো দূরের কথা, আমরা আজকে তোমাকে ভুলতে বসেছি মাওলা। মাওলা গো, আমাদের এই চরম অপরাধকে স্বীকার করে নিয়ে এই গুনাহগারেরা আমরা তোমার শাহী দরবারে হাত বাড়ায়া দেওয়ার আগে আমরা তোমার পেয়ারা হাবিবের শানে প্রেমে মহব্বতে দরুদ সালাম পাঠ করেছি মাওলা। আমরা কিয়াম করেছি, দাঁড়িয়ে সম্মানের সাথে সালাম সালাতু সালাম পেশ করেছি মাওলা গো। আমরা সামান্য অংশ হলেও তোমার পবিত্র কোরআন হতে তেলাওয়াত করেছি মাওলা। মাওলা গো, আমরা তোমার নামের জিকির করেছি মাওলা। ইয়া মাওলা পাক পরওয়ারদিগার, ইয়া মাবুদ, ইয়া আল্লাহি, গতকালকে এবং আজকে যত কিছু কার্যক্রম হয়েছে, পবিত্র উরস শরীফের যত কার্যক্রম হয়েছে, আলোচনা, মিলাদ, দরুদ, তাওয়ারুক, এই হাজিরি, এই সামা মাহফিল, যা কিছু আলোচনা হয়েছে, যা কিছু আমরা করেছি, জিকির আজকার, এই সমস্ত কিছুর মধ্যে যতটুকু ভুল ত্রুটি, বেয়াদবি, বিচ্যুতি, অন্যায়, অপরাধ, অমনোযোগিতা, অন্যমনস্কতা ছিল, সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আমাদের এই সামান্য নিবেদনটুকু আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া মাওলা পাক পরওয়ারদিগার, ইয়া মাবুদ, ইয়া ইলাহি, এই মিলাদকে কবুল করে নিয়ে এই পবিত্র উরস শরীফের এই উরস শরীফের এই আয়োজনকে আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। মাওলা গো, খাস করে আপনি আমাদের এই আবেদনকে কবুল করে নিয়ে আপনার পেয়ারা হাবিব আমাদের দয়াল নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস ফয়েজ, রহমত, বরকত, করুণা, অনুকম্পা, তার দয়া, তার ভিক্ষা, তার চরণের ধুলা আমাদের প্রত্যেকের নসিব করিয়া দিন মাওলা। মাওলা গো, আপনার কাছে ফরিয়াদ, আপনার কাছে মিনতি, আপনার কাছে আরজি, আমাদের মতো গুনাহগারদেরকে হেদায়েত করবার জন্য যুগে যুগে কালে কালে আপনি যত নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন, তাদের প্রত্যেকের খাস দয়া আমাদেরকে দান করে দিন মাওলা। মাওলা গো, এই পৃথিবীর পরে যত ওলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, আব্দুহু আবদাল, ফকির, দরবেশ, সাধু সন্ত, মুনি ঋষি, মজ্জুব মাস্তান এসেছেন এবং ভবিষ্যতে আসবেন, তাহাদের প্রত্যেকের খাস দয়া আমাদেরকে দান করে দিন মাওলা।
মাওলা গো, খাস করে তরিকার ইমামগণ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর খাস ফয়েজ রহমত বরকত আমাদেরকে দান করে দিন। আজকে তার স্মরণে এখানে শিরনি প্রস্তুত হয়েছে, তার স্মরণে আয়োজন হয়েছে। এই আয়োজনকে আপনি কবুল করে নিয়ে আমাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানীর খাস ফয়েজ রহমত বরকত দয়া আমাদেরকে দান করে দিন মাওলা। ইয়া মাওলা, এই উপমহাদেশে ঘুমিয়ে আছেন পৃথিবীর মশহুর তরিকার ইমাম খাজায়ে খাজেগা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি, তার খাস ফয়েজ দয়া আমাদেরকে আপনি দান করে দিন মাওলা। হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি, তাদের খাস ফয়েজ রহমত বরকত আমাদেরকে দান করে দিন। প্রাচীনতম ওলি হযরত খোয়াজ খিজির, আমাদের দয়াল নবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেমিক হিসেবে সর্বজন বিদিত হযরত ওয়াইস করণী, তাদের দয়া আমাদেরকে আপনি দান করে দিন মাওলা। মাওলা গো, আপনার কাছে ফরিয়াদ, এই উপমহাদেশে সারা বিশ্ব জুড়ে যত অলিয়া উলিয়া গাউস কুতুব রয়েছে, প্রকাশ্য এবং গোপন, তাদের প্রত্যেকের দয়া আমাদেরকে দান করে দিন মাওলা। খাস করে আমাদের দাদা পীর রসুল নমা শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি কেবলা কাবার খাস দয়া আমাদেরকে দান করে দিন মাওলা। মাওলা গো, এখানে যার স্মরণে আজকের এই ওরস শরীফ অনুষ্ঠিত হয়ে শেষ হলো, যার স্মরণে আমরা ওরস অনুষ্ঠান পালন করেছি, যার স্মরণে এই পবিত্র খানকা শরীফের নামকরণ করা হয়েছে, আমরা যার আশেক ভক্ত পাগল প্রেমিক আমাদের মহান মুর্শিদ কিবলা উলিকুল গৌরব রবি বেলায়েত গগনের পূর্ণ শশী হিজরি চোদ্দ শতকের মুজাদ্দেদ ফখরুস শাইখিন সুলতানুল মাওহিদিন ওয়াল কামিলিন শামসুল উলামা মালাউল আলা কুতুবুল এরশাদ গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি আহমদ আলী ওরফে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলা কাবার খাস ফয়েজ রহমত বরকত আমাদেরকে দান করে দিন মাওলা। মাওলা গো, আমাদেরকে বাবা জানুর প্রকৃত আশেক ভক্ত পাগল প্রেমিক হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ওগো বাবা সুরেশ্বরী, আজকের আয়োজনকে আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের এই সামান্য নিবেদনে যত ভুল ত্রুটি রয়েছে তা ক্ষমা করে দিয়ে প্রেমের মানদণ্ডে আপনি প্রেমের মানদণ্ডে আপনি আমাদেরকে উত্তীর্ণ করে দিন মাওলা। আপনার কাছে ফরিয়াদ, আমাদেরকে আপনি আপনার গোলামের গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের অন্তর সমূহকে আপনি পুত পবিত্র করিয়া দিন। আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে আপনি কেবলামুখী করিয়া দিন। আমাদেরকে সালাতে এবং সিয়ামে আপনি রত করিয়া দিন। আমাদের প্রত্যেকটি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সত্য এবং সুন্দরের সাথে চলিবার তৌফিক দান করিয়া দিন। সত্য সুন্দরের সাথে চলে হালাল রুজি রোজগার করে সংসারের সকলকে নিয়ে সুখে শান্তিতে মান সম্মান ইজ্জতের সাথে জীবনের বাকি জিন্দেগানির দিনগুলো কাটাইয়া যাইবার তৌফিক দান করিয়া দিন।
ওগো বাবা সুরেশ্বরী, আমাদের মনের মধ্যে আপনি লাভ ভাব জাগ্রত করিয়া দিন। আমাদেরকে মহাশূন্যে হইতে মহাশূন্যে পরমের সন্ধানে লীন হইবার মানসিক দৃঢ় শক্তি দান করিয়া দিন। দুনিয়ার বিষয় মোহকে অতিক্রম করে আপন আপন মুর্শিদের ধ্যানে আমাদেরকে মগ্ন আর বিভোর করিয়া দিন। আমাদেরকে আপন মুর্শিদের প্রেমের শরাব পানে আমাদেরকে মাতাল করিয়া দিন। ওগো বাবা সুরেশ্বরী, দয়াল দানু, আপনার কাছে ফরিয়াদ, যুগে যুগে কালে কালে আপনার আশেক ভক্তরা, পাগলেরা, প্রেমিকেরা এইভাবে যেন আপনার নাম স্মরণ করতে পারে, আমাদেরকে সেই সুন্দর, সেই চমৎকার, সেই নির্বিঘ্ন পরিবেশ আপনি নিশ্চিতভাবে দান করিয়া দিন। আমরা যেন আমরা যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হইয়া পড়ি, আমাদেরকে সেই চমৎকার একটি পরিবেশ আপনি দান করিয়া দিন।
আমিন।
ওগো দয়াল দানু বাবা সুরেশ্বরী গো, তোমার কাছে ফরিয়াদ, এই এলাকায় যে এলাকায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হইতেছে, এই এলাকা যত বাসিন্দা রয়েছে তাদের প্রতি আপনি আপনার আপনার প্রেমের দৃষ্টি প্রসারিত করিয়া দিন। খাস করে এই এলাকার সকল আশেক ভক্ত পাগল প্রেমিকদের প্রতি আপনি আপনার খাস দয়া ফয়েজ রহমত বরকতের বরকতের হাতকে আপনি প্রশস্ত করিয়া দিন। ওগো দয়াল মাওলা, এই এলাকায় যত কবরবাসী রয়েছে, এই এলাকায় যত কবরবাসী রয়েছে, খাস করে আপনার আশেক ভক্ত পাগল প্রেমিকদের মধ্যে যারা কবরবাসী হয়েছে, আশেক প্রেমিকদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, সন্তান সন্ততি, আওলাদ বর্গ যারা কবরে চলে গিয়েছে, ইহকালের পালা চুকিয়ে পরকালে পাড়ি জমাইছে, তাদের কবরের সওয়াল জবাব আযাব দুর্ভোগ যন্ত্রণাকে আপনি লাঘব করিয়া দিন। তাদের কবরের অন্ধকারকে আপনি আপনার নূরের আলোয় কিয়ামত অবধি পর্যন্ত আলোকিত করিয়া রাখুন। আমরা জানি না কখন কে কোথায় থাকি, কিভাবে থাকি, সদা সর্বদা আমাদের সঙ্গে হাজির নাজির থেকে আমাদের জান মাল ইজ্জতকে আপনি হেফাজত করিয়া রাখুন। আমাদের সকল সন্তান সন্ততি আওলাদ বর্গের অন্তরে বাবা জানু, আমাদের সকল সন্তান সন্ততি আওলাদ বর্গের অন্তরে আপনি আপনার গভীর প্রেম মহব্বতের বীজ রোপণ করিয়া দিন। এই প্রেমের খেলা, এই প্রেমের পথকে আপনি তাদেরকে বুঝিবার তৌফিক দান করিয়া দিন। জানি না কখন কার ডাক আসে, কে কিভাবে কোন হালতে থাকি। দয়াল গো, আপনার কাছে ফরিয়াদ, এই পৃথিবী হতে চিরকালের জন্য যখন আমরা চলে যাব, যাওয়ার আগে আমরা যেন একটি বারের জন্য হলেও, একটি মুহূর্তের জন্য হলেও, একটি পলকের জন্য হলেও, এক ঝলকের জন্য হলেও আমাদের কলবে, আমাদের মনের মণিকোঠায়, আমাদের অন্তরের অন্তঃস্থলে আপন আপন মুর্শিদের সেই হাকিকি পরম বাস্তব সেই প্রতিচ্ছবি যেন একবারের জন্য হলেও দেখে যেতে পারি, আমাদেরকে সেই পরম সৌভাগ্য আপনি দান করিয়া দিন। ইলাহি তুবতু মিন للمعاصي بإخلاص الرازا للخلاص أغثني يا غياث المستغيثين بفضلك يا ما يؤخذ بالنواصي. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. برحق كلمات يا لا إله إلا الله محمد رسول
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।